আসসালামু আলাইকুম, নমস্কার all friend, welcome to your YouTube channel AS62। তো আপনারা নিচে থাম্বনেল ও টাইটেল দেখে অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছু নয়। তো আপনারা দেখেছেন দৌড় প্রতিযোগিতা 100 মিটারের, তো আজ আমরা 100 মিটারের সাঁতার প্রতিযোগিতা। তো সাঁতার প্রতিযোগিতা থাকছে আমাদের এই সামনের ঝিল। আমাদের এই ঝিলটা আছে লম্বায় 300 মিটারের আর চওড়ায় আছে 100 মিটারের বেশি। তো আমরা লম্বাটা না নিয়ে চওড়াই খেলাটা শুরু করবো। আমাদের 10 জন সাঁতার প্রতিযোগীকে বেছে নেওয়া হয়েছে, তারা সাঁতারে খুবই পারদর্শী। তো আমাদের এই খেলায় যে 10 জন প্রতিযোগীকে বেছে নেওয়া হয়েছে, তাদের মধ্যে যে ফার্স্ট হবে তার জন্য আছে একটা বড় পোলট্রি মুরগি, আর যে সেকেন্ড হবে তার জন্য আছে 2 লিটার মাজা। থার্ড পুরস্কার ও অন্যান্য যারা ফার্স্ট বা সেকেন্ড কিছুই হতে পারছে না তাদের জন্য ছোটখাটো পুরস্কার আছে। প্রথমবার চালাচ্ছি, সকলে একটু সাপোর্ট করো আর ভিডিওটা দেখতে থাকো, খেলা চালু হবে। তো দেখতেই পাচ্ছ পিছনে প্রচন্ড ভিড়। তো ভিড়ের একটাই রিজন, একটা বাঁশি দেখতে পাচ্ছ, এই বাঁশি থেকে আমি হচ্ছে কিনা হুইসেল দেওয়ার সঙ্গে সঙ্গে এরা পুকুরটা দেখাও বাবা। দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের ক্লাবের ছেলে আছে বা পাড়ার ছেলে বা ভাইও বলতে পারো। তো সবাই হচ্ছে কিনা খেলাতে অংশগ্রহণ করেছে। তো এদের মধ্যে সুরাজ, হ্যাঁ তুমি কি জিততে চাও?
আমি তো জিতবো।
সুরাজ আছে, সাদ্দাম, সাদ্দাম কি মনে হচ্ছে জেতা যাবে? সাদ্দাম, তো ওদিকে আছে শরীফ, শরীফ কিছু বলো।
এই তো আমি প্রস্তুত আছি, চালু করো।
ঠিক আছে, তুমি কি ফার্স্ট হবে?
লাস্ট হবে, লাস্ট।
ঠিক আছে, তো এদিকেও সবাই আছে, তো রেডি হবে। আমি হুইসেল মারলেই সবাই যাবে। আর দেখতে পাবে ওদিকে হচ্ছে কিনা ক্যামেরাম্যানরা সব রেডি হয়ে আছে, ওদিকে পুরো ক্যামেরা লাগানো আছে, দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় হয়ে গেছে, প্রচন্ড চারিদিকে ঘাটও প্রচন্ড ভিড়, সব রেডি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। এখন আছে তোমার চারজন, চারজন আটজন, আটজনকে নিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে। এবার আমাদের খেলা শুরু হবে। 1 2 3।
রাহুল
তো দেখতেই পাচ্ছ সকলে যাচ্ছে, খুব স্পিডের মধ্যে আছে, আমাদের ওদিকে যেতে হবে। ছুটাছুটি পড়ে গেছে, হাতে পোল্ট্রি সমেত।
এইটুকুন দিয়েছে তাই হেঁপে যাচ্ছে, লং দিলে কি হবে?
এই এই আসবে।
দম নেই, দম নেই।
আমি এদিকে চলে এসেছি, ওদিকেও প্রচণ্ড ভিড়, এদিকেও প্রচণ্ড ভিড়। শরীফ আছে, শরীফ আছে এখন। তো আমাদের প্রথম হয়েছে শরীফ, সবাই একটু হাততালি দাও শরীফের জন্য। সেকেন্ড, তোমার নাম কি?
সাইড শেখ।
সাইদ শেখ। তো তোমার কেমন লাগছে এখন বলো?
খুবই ভালো,
খুবই ভালো লাগছে। তো তোমার জন্য আছে তো 2 লিটার মাজা, তুমি কি করবে?
আর বন্ধুরা আছে।
বন্ধুরা আছে, তাই তো? তো তোমার AS62 ফ্যামিলির হচ্ছে কিনা ইউটিউব চ্যানেল থেকে এই খেলাটা কেমন লাগলো তোমার?
হ্যাঁ, খুবই ভালো,
খুবই ভালো লেগেছে, তাই তো? তো পরবর্তী খেলাতে কি তুমি অংশগ্রহণ করতে চাও?
অবশ্যই।
ঠিক আছে, বলো তোমার কেমন লাগছে? ফার্স্ট হয়েছে, তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, তোমার এই প্রতিযোগিতা বা আমরা তোমার খেলায় নাম নিয়ে খুব ভালো লাগলো, ফার্স্ট হয়েছি, তাতে খুব মনের মধ্যে আনন্দ হচ্ছে।
হ্যাঁ, তো পরবর্তী খেলায় নাম দেবে তো?
অবশ্যই তুমি নেক্সট বার যেন এর থেকে নিত্য নতুন আরও খেলা নিয়ে আসতে পারো, তার জন্য ধন্যবাদ।
হ্যাঁ
নিয়ে এসো, তোমাকে আমরা লাইক কমেন্ট শেয়ার সব করবো।
হ্যাঁ, দর্শকদেরও বলে দাও AS62 ফ্যামিলিটাকে যেন সাপোর্ট করে।
AS62 ফ্যামিলিটাকে সবাই সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, সবাই ভালো।
হ্যাঁ ঠিক আছে।
তার সঙ্গে জানাই, যারা এই ভিডিওটা দেখছে তাদের জন্য ছোট একটা কুইজ আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা প্রথম ভিডিও পোস্ট কবে হয় যদি কেউ বলতে পারো কমেন্টে বলো, আমি এর মধ্যে বেছে নেবো, বেছে নিয়ে আমি একজনকে পুরস্কৃত করবো। আর সেই পুরস্কারটা থাকবে 1 কিলো চালের বস্তা।
প্রতিযোগী তো ফার্স্ট সেকেন্ড কিছুই হতে পারে না, কিন্তু পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের জয়ী শরীফের হাতে। একটা হাততালি দাও, পুরস্কারটা দাও, পুরস্কারটা কই? তো পোলট্রি ছিল একটা মুরগি, তো দেখতেই পাচ্ছ। সবাই হাততালি দাও, একটা হাততালি দাও। তো খুব সুন্দর, খুব সুন্দর। তো তুমি কি করবে এখন মুরগিটাকে নিয়ে?
মুরগিটাকে নিয়ে কি করবো, রান্না করবো, রান্না করে খাবো। আর আশিকের কথা মনে করবো যে এরকম খেলা চালিয়েছিল,
ও না, আমার না, ইউটিউব চ্যানেল ফ্যামিলিটাকে বলো সাপোর্ট করতে।
সাপোর্ট করবে সব দর্শকরা। এর থেকে পরের বার নেক্সট বারে যেন আরও সুন্দর সুন্দর খেলা নিয়ে আপনাদের সামনে আসতে পারে।
হ্যাঁ, ওকে ওকে, চলো চলো, thank you so much Sharif ভাই, নেক্সট টাইম এসো।
সেকেন্ড।
একজন ছিল, ও কোনো ফার্স্ট হতে পারেনি, সেকেন্ড হতে পারেনি, আশা ছিল কিন্তু হতে পারেনি। তো নেক্সট টাইম হবে আবার খেলা নতুন, তাতে হয়তো চান্স নেবে একটা সুরাজ, তাই তো? ঠিক আছে। তো এখন সাইদকে, সে যে সেকেন্ড হয়েছে সাঁতার প্রতিযোগিতায়, তাকে পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের সুরাজ। হাততালি দাও ছেলেরা, একটু হাততালি দাও। তো তোমার কেমন লাগছে মাজাটা?
খুবই সুন্দর।
তাহলে তুমি এখন কি করবে?
ওই সবাই মিলে খাবো বন্ধুরা।
আচ্ছা ঠিক আছে, চলো ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করো, আর তোমাদের ভিডিও আসছে, এখনো শেষ হয়নি তোমাদের।
আপনাদের যদি নিত্য নতুন খেলা নিয়ে কোনো মতামত থেকে থাকে তো আমাদের কমেন্টে জানিয়ে আমরা চেষ্টা করবো ইউটিউবে ওই খেলাটা আনার জন্য। আর এই নয়, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না কিন্তু।